একটা সময় ছিল ইউটিউবে শুধু পিসি প্লেয়ারদের ওয়ান ট্যাপ এবং সুপার ফাস্ট গ্লোয়াল মারা খেলা দেখতাম আর ভাবতাম এগুলো শুধু পিসিতেই সম্ভব, মোবাইলে সম্ভব না। ইভেন এখনও অনেক নতুন প্লেয়াররা মনে করেন যে এইরকম অস্থির লেভেলের হেডশট এবং অস্থির লেভেলের মুভমেন্ট এবং সিট আপ গ্লোয়াল এগুলো মারার জন্য নিজেকে পিসি প্লেয়ার হতে হবে। তো ভাই তাদেরকেই বলি, যারা এইসব মনে করতেছো তাদের ধারণা ভুল, কারণ স্ক্রিনে এখন যে গেম প্লেগুলো দেখতে পাচ্ছ এই গেম প্লেগুলো আমি মোবাইল ফোন দিয়েই করেছি এবং আমি 3 ফিঙ্গারে গেম প্লে করি। আর আজকে আমি তোমাদেরকে 3 ফিঙ্গারে বেস্ট সেটিং দেখাবো। আর আজকে আমি কথা দিচ্ছি, আজকে আমি 3 ফিঙ্গারের জন্য যেই সেটিংসটা তোমাদেরকে দেখাবো সেই সেটিংসটা যদি তোমরা অ্যাপ্লাই করে গেম প্লে করতে পারো তাহলে একেবারে পিসি প্লেয়ারদের মতো প্রতিটা গুলি হেডশট অস্থির লেভেলের movement plus sit up gloo wall মারতে পারবে তোমরা। তাও আবার তোমার হাতের ওই ফোনটা দিয়ে। হতে পারে তোমার ফোনের র্যাম 2 জিবি, 3 জিবি, 4 জিবি, এতে কোনো সমস্যা হবে না, এতেও তুমি ওয়ান ট্যাপ মারতে পারবে। অলরেডি তোমরা আমার এই ভিডিওর টাইটেল এবং থাম্বনেলে দেখেই বুঝেই গেছো যে কিভাবে খুব সহজে 2 ফিঙ্গার থেকে 3 ফিঙ্গারে শিফট হওয়া যায়। একবার যদি তুমি 2 ফিঙ্গার থেকে 3 ফিঙ্গারে শিফট হয়ে গেম প্লে শিখে যাও তাহলে তোমাকে কাস্টমে বলো আর বড় ম্যাচে বলো, কেউ তোমাকে হারাতে পারবে না, কারণ তোমার মুভমেন্ট বেড়ে যাবে তখন 3 গুণ প্রায়। যেমনটা আমরা লক্ষ্য করলে দেখতে পাই পাগল M10, white FF, থিউজ FF এদের মতো। হোয়াইট FF, পাগল M10, থিউজ FF, ডাব্লুজিং এদের মুভমেন্ট প্লাস গেম প্লে এর পেছনে শুধু একটাই রহস্য, আর সেটা হচ্ছে 3 ফিঙ্গার। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে মাত্র একদিনের মধ্যে 2 ফিঙ্গার থেকে 3 ফিঙ্গারে শিফট হয়ে এরকম গেম প্লে শিখবে তুমি। এজন্য আজকের ভিডিওটা অনেক প্রয়োজনীয় এবং ইন্টারেস্টিং হতে চলেছে, তাই আজকের ভিডিওতে একটা লাইক করো। এবং আমার এই চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে তোমার হাতের ওই সুন্দর আঙুলটা দিয়ে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে রাখো, কারণ আমি এই চ্যানেলে নিয়মিত headshot tips and tricks video upload করে থাকি, যা তোমাকে একজন প্রো প্লেয়ার হতে সহযোগিতা করবে। আমি যে এতদিন ধরে 3 ফিঙ্গারে গেম প্লে করি এবং আমার কি অভিজ্ঞতা এবং কোন সেটিংসটা তোমাদের জন্য বেস্ট হবে সেই সেটিংসটা আমি তোমাদের সামনে জানাবো। প্রথমে আমি তোমাকে আমার সেন্সিটিভিটি এবং সেটিংসটা দেখাই, এগুলো না দেখালে তুমি বুঝতে পারবে না তোমার ফোনে কোনটা তুমি রাখবে। এইখানে সেটিংসে আসার পর জেনারেল আছে দেখতেই পাচ্ছ 98 এবং রেড ডট আছে 90, 2 স্কোপ আছে 45, 4 স্কোপ আছে 27, স্নাইপার স্কোপ আছে 17, ফ্রি লুক আছে 20। তারপর আমি তোমাদেরকে কন্ট্রোলসে দেখাচ্ছি। কন্ট্রোলে আসার পর এখানে যেই দুইটা সেটিংস আমি দেখাচ্ছি সেই দুইটা সেটিংস চালু করো, কারণ এটা হচ্ছে লেফট ফায়ার বাটন এবং কুইক ওয়েপন সুইচ। 3 ফিঙ্গারে গেম প্লে করার জন্য এই দুইটা সেটিংস অবশ্যই চালু করতে হবে। এখন আমি তোমাদেরকে আমার কাস্টম হুডটা দেখাচ্ছি। কাস্টম হুডটা দেখার সাথে সাথে তোমরা গেমে গিয়ে এটা করতে যাবে না, কারণ কিছু ট্রিক্স আছে, সেই ট্রিক্সগুলো তোমাকে দেখতে হবে আগে। দেখো এখানে আমি কুইক ওয়েপন সুইচটা উপরে রেখেছি এবং এটাকে ভিজিবল করে দিলাম। তার একটু নিচে আছে রান বাটন, তার একটু নিচে আছে গ্লোয়াল বাটন, এটাকেও ভিজিবল করে দিলাম। তারপর এখানে আছে ফায়ার বাটন এবং এখানে আছে জাম্প বাটন। রাইট সাইড আছে রাইট ফায়ার বাটন এবং এই ফায়ার বাটনের সাইজ করে রাখা আছে মাত্র 50। তার নিচে আছে বসা বাটন, তোমরা এই সেটিংসগুলোকে এভাবেই করে রাখবে। তো এই ভিডিওটা এখানে আটকে রেখে তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, যাতে করে পরবর্তী সময়ে তোমরা গেমে গিয়ে এই সেটিংসটা ইজিলি করে নিতে পারো। থ্রি ফিঙ্গারে গেম প্লে করার জন্য তোমাকে লেফট ফায়ার বাটনে দুইটা আঙুলে কাজ করতে হবে। এখানে দেখো, প্রথমে আমি কুইক ওয়েপেন সুইচে ক্লিক করে গানটাকে হাতে তুলে নিলাম, তারপরে ঠিক জাম্প করলাম এবং সঙ্গে সঙ্গে ফায়ার করে কুইক ওয়েপেন সুইচে ক্লিক করে রান বাটনে ক্লিক করলাম। তো এইভাবে যদি তুমি প্র্যাকটিস করতে থাকো, মাত্র 2 থেকে 3 দিনের মধ্যে তুমি থ্রি ফিঙ্গারে একেবারে প্রো প্লেয়ারদের মতো হেডশট মারতে পারবে। আর একটা কথা বলে রাখি, থ্রি ফিঙ্গারে গেম প্লে করার সময় তুমি যখন খেলতে পারবে না, মানে এনিমির কাছে গিয়ে মারা যাবে, বারবার মারা যাবে, তখন তোমার মাইন্ড একটা কথাই বলবে তখন, সেটা হচ্ছে ধুর এই বাল করতে সেটিংস করলাম, আগেই তো ভালো ছিলাম, টু ফিঙ্গারে ভালো ছিলাম। আমি বলতেছি না যে টু ফিঙ্গারে গেম প্লে করা খারাপ, টু ফিঙ্গারে অনেক বড় বড় স্পোর্ট প্লেয়ার আছে যারা কিনা টু ফিঙ্গারে গেম প্লে করে, কিন্তু থ্রি ফিঙ্গারে কিছু অ্যাডভান্টেজ আছে, যেই অ্যাডভান্টেজগুলো স্পোর্টস প্লেয়ার বা টু ফিঙ্গার প্লেয়ারগুলো পায় না, যেমন zigzag movement, super fast gloo wall, one tap এগুলো। তো যারা যারা মোবাইলের মধ্যে সুপার ফাস্ট গ্লোয়াল এবং জিগজ্যাগ মুভমেন্ট মানে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরের মতো গেম প্লে করতে চাও, তারা অবশ্যই থ্রি ফিঙ্গারে একবার প্র্যাকটিস করে দেখো না কেমন হয়। যখন তুমি টু ফিঙ্গার থেকে থ্রি ফিঙ্গারে শিফট হওয়ার সময় কয়েকদিন গেম প্লে করলে গেম প্লে তোমার খারাপ হতে পারে, সেই সময়টাতে তোমার মাইন্ড তোমাকে বারবার বলবে এই থ্রি ফিঙ্গারের সেটিংসটা করে এনিমির সামনে গিয়ে মারা যাওয়ার চাইতে আগের টু ফিঙ্গার সেটিংসটাই ভালো ছিল। তো গ্যাস, তখন কিন্তু তোমরা আগের সেটিংসে ফিরে যাবে না, ফিরে গেলে কিন্তু যতটুকু প্র্যাকটিস করেছিলে ততটুকু হারিয়ে ফেলবে। সো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে পারলাম না যে কিভাবে সুপার ফাস্ট সিট আপ গ্লোয়াল মারতে হয়। পরবর্তী ভিডিওতে আমি হ্যান্ড ক্যামের সাথে মানে মোবাইল হাতে ধরে আমি তোমাদেরকে গ্লোয়াল মারা শিখিয়ে দেবো, এবং তোমরা বলে দিও কমেন্টে কোন টাইপের ভিডিও তোমরা চাও, আমি সেই টাইপের ভিডিও আনবো। সো আজকের মতো টাটা, বাই বাই, তোমার সময় অনেক অনেক ভালো কাটুক।